নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে নিয়ে এসেছি আমি ছোলার একটি রেসিপি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন ছোলার এই রেসিপিটি। এর জন্য প্রথমে দেখুন এই ছোলা, কাঁচা ছোলা যেটা আমরা আমি এটাকে ছ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দেবো যেন ছোলাটা ডুবে থাকে সেই মতো। আন্দাজ মতো একটু নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। তারপরে এটাকে আমি চারটে হুইসেল দিয়ে রেখে দেব। কড়াইতে দিয়েছি সর্ষের তেল, রান্নাটা আমি সর্ষের তেলে করছি। দু চামচ তেল খুব ভালো করে গরম হলে তাতে সাদা জিরে, শুকনো লঙ্কা, দুটো এলাচ আর একটা তেজপাতা এরকম কেটে দিয়ে দিলাম। আর দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ হিং। এবারে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা, আমি একটু থেতো করে নিয়ে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, কারণ এখন আমি গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কারণে জলটা একটুখানি আগে দিয়ে দিয়েছি, কারণ নাহলে তেলের মধ্যে এই গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। গুঁড়ো মশলাটা কষিয়ে নিয়ে এখানে আমি একটা বড় সাইজের টমেটো এরকম কুচিয়ে নিয়ে দিয়েছি। চাইলে আপনারা টমেটো বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে টমেটোটা কুচিয়ে নিয়ে দিয়েছি। এবার একটু আন্দাজ করে নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। এখানে কিন্তু কোনো রকম মানে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, একদমই নিরামিষভাবে খুব অল্প মশলা দিয়ে তৈরি এই ছোলার রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। শুধু মুখেও এটা খেতে পারেন, চাটের মতো করেও কিন্তু এটা খাওয়া যায়। আবার রুটি পরোটা লুচির সাথেও কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন ঢাকা দিয়ে দু মিনিট একটু হতে দিয়েছি, তার ফলে এই টমেটোটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। মশলাটা দেখুন একদম ঘন হয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমরা এই সিদ্ধ করা ছোলাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি দিচ্ছি দুটো ছোট সাইজের আলু, একটু সিদ্ধ করা আলু এরকম হাতে একটু এইভাবে চটকে নিয়ে ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা আলুটা দিয়েছি। এটা আপনারা আলু, আমি দুটো ছোট আলু দিয়েছি এখানে, আপনারা যেরকম মানে চাইলে আরেকটু বেশিও ব্যবহার করতে পারেন বা কমও ব্যবহার করতে পারেন। এবার দু মিনিট মতো মশলার সাথে ভালো করে এই সেদ্ধ করা ছোলা আর আলুটা একটু কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। জলটা দিয়ে এবার সব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে রান্না করে নেব। মিনিট পাঁচেক পরে এখন দেখুন এটা একটু এরকম ঝোল ঝোল নামাতে পারেন, তা আমি আরেকটু ঝোলটা শুকিয়ে নেব।
এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দেখুন একদম পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়নি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো, একটুখানি কাসুরি মেথি দিয়ে দেবো, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু ধনে পাতা। এখানে আমি প্রথমে আদা আর কাঁচা লঙ্কা একটু থেতো করে নিয়েই দিয়েছি। সেখানে আমি একটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা থেতো করে নিয়ে দিয়েছিলাম। সব ভালো করে দেখুন এখন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এই যে ঝোলটা একটুখানি শুকিয়ে নিয়েছি। এবারে একদম শেষে আরেকটুখানি ধনে পাতা উপরে ছড়িয়ে দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট। তারপরে সম্পূর্ণ নিরামিষ এই ছোলার রেসিপিটি সার্ভ করে দিন। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন, ভীষণ সহজে চটজলদি বানানো হয়ে যায়। আর এটা কিন্তু শুধু মুখেও কিন্তু মানে একদম সন্ধেবেলা চাটের মতো করেও খেতে পারেন। ভীষণই healthy এই রেসিপিটি। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।